ক্রমশ ঘন হচ্ছে মধ্যপ্রাচ্যের ধোঁয়ার কুণ্ডলী। ইসরায়েল ও ইরানের আঘাত আর পাল্টা আঘাতে বিপর্যস্ত গোটা পশ্চিম এশিয়া। এবার ইসরায়েলের গোয়েন্দা উদ্ধার ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইরান। পশ্চিম আজারবাইজান প্রদেশের সালমাস শহরের আকাশে, যেটা ইরানেরই আকাশসীমা, সেখান থেকে ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করছে ইরান। খবর টাইমস অফ ইসরায়েল ও ইরান প্রেসের। এইসব দাবি দেওয়া, হামলা পাল্টা হামলার ব্যাপার স্যাপার প্রতিটি সংঘাতের ক্ষেত্রে প্রযোজ্য। মেহের নিউজ জানিয়েছে, ইরানের হামলায় ইসরায়েলের দুইটি যুদ্ধবিমানও ভূপাতিত হয়েছে। ভূপাতিত যুদ্ধবিমানগুলোর একজন নারী পাইলটকেও আটক করা হয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী এই দাবি অস্বীকার করেছে। তারা বলছে, তাদের কোনো বিমান ভূপাতিত হয়নি এবং কোনো সেনা নিখোঁজ বা বন্দী হয়নি। ইরানের দাবি সত্য হলে এটাই হবে অভিযানে গিয়ে যুক্তরাষ্ট্রের তৈরি F-35 বিমান ধ্বংস হওয়ার প্রথম ঘটনা। এর আগে দুর্ঘটনায় পশ্চিম প্রজন্মের অত্যাধুনিক এই বিমান ধ্বংস হলেও শত্রুর হাতে ভূপাতিতের কোনো রেকর্ড নেই। তবে ইরানের দাবির সত্যতা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এর আগে শুক্রবার দুপুরে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছিল, ইরানে হামলার পর তাদের সকল পাইলট এবং বিমান অক্ষত অবস্থায় ফেরত এসেছে। F-35 যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানির তৈরি পঞ্চম প্রজন্মের stealth multi role fighter jet. অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তির কারণে এটি শত্রুর রাডারের নজর এড়াতে সক্ষম বলে দাবি করা হয়। এই বিমান যুক্তরাষ্ট্রের বহরে থাকা সবচেয়ে আধুনিক বিমানগুলোর একটি। অল্প কিছু মিত্র দেশকে এই বিমান সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে অপারেশন রাইজিং লায়ন নামে ইরানে আক্রমণ শুরু করে ইসরায়েল। ইরানে এখন পর্যন্ত এটিকে ইসরায়েলের সবচেয়ে বড় আক্রমণ হিসেবে দেখা হচ্ছে। প্রথম পর্যায়ে ইসরায়েলের প্রায় ২০০ যুদ্ধবিমান অভিযানে যোগ দেয় এবং ইরানের ১০০টিরও বেশি স্থানে হামলা চালায়। এদের মধ্যে ছিল পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনাগুলো, সামরিক ঘাঁটি ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পরবর্তীতে শুক্রবার বিভিন্ন সময় নতুন করে আরও বেশ কিছু হামলা চালায় ইসরায়েল। এসব হামলায় ইরানের সেনাপ্রধান, রেভলিউশনারি গার্ডের প্রধানসহ অন্তত ৬ জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। এছাড়া অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হয়েছে। জবাবে ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরান। ইসরায়েলের রাজধানী তেল আবিব এবং অধিকৃত জেরুজালেমে ইরানের বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানে। এতে প্রায় অর্ধশত আহত হয়েছেন। বাংলাদেশ সময় রাত ২টার দিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে মোট ৪০ জন চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। ইরানি পাল্টা আক্রমণের নাম দিয়েছে অপারেশন ট্রু প্রমিস ৩। ইরানের রেভলিউশনারি গার্ড বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, তারা ডজনখানেক লক্ষ্যবস্তু, সামরিক স্থাপনা এবং বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে।